কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে। আমরা চাই এই কাঠামো পরিবর্তনের মধ্য দিয়ে, আমরা চাই আসিফ নজরুল স্যার থেকে শুরু করে, স্যার আমরা আপনার উপরে ভরসা রেখেছি, আপনি দীর্ঘ সময় ভোকাল ছিলেন, শিক্ষার্থীদের পাশে ছিলেন। আমরা বিশ্বাস করতে চাই আপনি শিক্ষার্থীদের আস্থা, আশা, আকাঙ্ক্ষা আপনি হচ্ছেন যথাযথ মর্যাদা দিবেন। দ্বিতীয়ত, আপনারা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার, আওয়ামী লীগের যে ফাইন্যান্স, আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা, সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইন্ট্যাক্ট। আমি যেহেতু কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকা। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইন্ট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না। এবং বিএনপির নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মীরা এখানে যারা রয়েছে, আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায়ে ইনকাম করা, আপনি যে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথভাবে আপনি কমপ্লিট করতে পারবেন? কোনোভাবেই সম্ভব না। সেই জায়গায় গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে, ডিসকাশন থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু সেখানে কোনোভাবে গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবে স্পেস দিতে পারি না। আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনের জন্য যে সাংস্কৃতিক বাহিনী রয়েছে, আপনি তাদের সম্পদকে বাজেয়াপ্ত করে সেগুলো জনগণের কল্যাণে সেগুলোকে নিয়োজিত করুন। যদি এই জুলাই ঘোষণাপত্রে আমাদের আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে, তাহলে কিন্তু আবার আমরা রাস্তায় নামতে বাধ্য হব। প্রিয় সহযোদ্ধা, আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে বিএনপি রয়েছেন, জামাত ইসলামী রয়েছেন, ইসলামিক আন্দোলন, খেলাফত মজলিস থেকে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনারা এখানে রয়েছেন। আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের ঐক্যে যদি ফাটল ধরানো যায় তাহলে লাভটা কার? আমাদের ঐক্য যদি ফাটল ধরানো যায় তাহলে লাভটা হচ্ছে যারা এই দীর্ঘ দেড় দশকের দল আমাদের রাজনৈতিক বোধ বিবেচনার ঊর্ধ্বে উঠে কুমিল্লার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং একটা দুর্ভাগ্যজনক, একটা দুঃখজনক বিষয় যে আমি যখন বিভিন্ন জায়গায় যাই, মানুষ আমাকে বিভিন্ন বিষয়ের দাবিগুলো জানায়। তো আসলে কি ওই ধরনের ক্ষমতা আমার নাই আসলে। এই যে আমার কাছে মনে হয় আসলে যদি আমার এত ক্ষমতা থাকতো, আমার রেসপন্সিবিলিটি আছে কিন্তু আমার কোনো অথরিটি নাই। এই জুলাই গণ অভ্যুত্থানের পরে মানে এটা খুবই কষ্টের একটা বিষয়, রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি। আজকে দেখেন কোনো একটা কাজ, কোনো একটা আন্দোলন হচ্ছে, সেখানে গিয়ে আমি কিছু করে দিতে পারছি না, যদি যাই তাহলে বলা হয় কোন কারণে আপনি এখানে আসছেন, আপনি এখানে আসবেন কেন, আসবে উপদেষ্টারা। আবার যদি না যাই তাহলে আপনি আসলেন না কেন। মানে এটা হচ্ছে এক ধরনের, মানে এটা একটা খুব পেইনফুল একটা বিষয়। আপনার
কাকে আপনারা দাঁড় করাবেন? আমরা দেখতে পেয়েছি যে আমি যদি এই ব্যর্থতার কথা বলি, পাশাপাশি আমি হতাশার কথা যদি বলি, কুমিল্লাতে যতটুকু শুনেছি, যতটুকু কদিন ধরে শুনলাম এবং আমি যতটুকু নিজ চোখে দেখলাম, কুমিল্লাতে নদী আছে কিন্তু মাটি নাই।